বাউল শব্দের অর্থ হলো পাগল। জনপ্রিয় পাগল পদকর্তা মনমোহন দত্ত তার নিজের ভাষায় বলেছেন, কেউ ধনে পাগল, কেউ মনে পাগল, কেউ বা পাগল ভাবের টানে। তন্ত্রমন্ত্র নাহি মানে তারা, লাগায় শুধু প্রেমের ল্যাঠা। আজকে যার কথা বলছি সেই ভবেন্দ্রমোহন রায়চৌধুরী। ভালো নামে কেই বা চিনবে ওনাকে, কিন্তু ভবা পাগলা বলে বিশ্ব সংসার তাকে চেনে। তো আজকে ভবা পাগলাকে নিয়েই আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি ওনাকে নিয়েই আলোচনা করব। অনেকেই আমরা ভবা পাগলার নাম শুনেছি, কিন্তু ভবা পাগলা অ্যাকচুয়ালি কে, উনি কী কী করতেন অনেকেই আমরা জানি না। তো সেই কারণে আমি ভিডিওটা আপনাদের জানার জন্য নিয়ে এলাম। তো বলবো বন্ধুরা, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার ও লাইক ও কমেন্ট করুন। আর বলবো স্কিপ করবেন না, কারণ এরকম মানুষের কথা সবাই আমরা আগ্রহের সাথে বসে থাকি জানার জন্য। তো আজকে চলুন যাই ভবা পাগলাকে নিয়ে কিছু কথা, ওনার পরিচয়, ওনার পেশা কী, সবটাই বলবো। অ্যাকচুয়ালি বাউল গান যারা গায় দেখবেন তাদেরকে পাগলই বলে। কেমন তারা নেচে কুদে, তারপরে আপনার মাথা টাথা নাড়িয়ে কেমন করে, তাই বাউল শব্দের অর্থই পাগল। এই ভবেন্দ্রমোহন রায়চৌধুরী ভালো নাম তো কেউ জানে না, ওনার নাম ভবা পাগলা। কি মানে কৃশ দেহ রোগা, মাথায় ঝাঁকড়া চুল, থুতনিতে একগোছা দাড়ি, পরনে লাল ধুতি, আদুর গা মানে আলগা গা, বড় জোর কখনো গায়ে একটা নীল চাদর থাকে আর হাতে একটা সোনা বাঁধানো লাঠি। ভক্তেরা জুড়ে দিত তা নানা অলঙ্কারে। তার এই চিরপরিচিত মূর্তি যেটা আমরা দেখেছি ছবির মাধ্যমে, অসামান্য মধুর কণ্ঠের অধিকারী ছিলেন। একাধারে গীতিকার, সুরকার, আবার হারমোনিয়াম, বেহালাও বাজাতে জানতেন নাকি। পারিবারিক সংস্কার তাকে দিয়েছিল কালীভক্তি। উনি ভীষণ কালীভক্ত ছিলেন। রচনা করে গেছেন অসংখ্য কালীভক্তির গান। এপার ওপার বাংলার মিলিয়ে প্রতিষ্ঠা করেছেন গোটা সাতেক কালী মন্দির। কিন্তু ধর্মবিশ্বাসের নিরিখে কিন্তু তাকে একটি ধারায় ফেলা অসম্ভব। শ্যামাসঙ্গীতের পাশাপাশি রচনা করে গেছেন গুরুতত্ত্বের গান, দেহতত্ত্বের গান, সৃষ্টিতত্ত্বের গান, রাধাকৃষ্ণ যুগল সহজিয়া, তারপরে বৈষ্ণব তত্ত্বের গান। আবার তার লেখা সুফি মারফতি দর্শনের গানগুলো কিন্তু কম জনপ্রিয় ছিল না সেই সময়। কিন্তু সার্বিকভাবে তার তত্ত্ব ছিল দূর করে দে মনের ময়লা। এখানে জাতপাতের ধর্মের বিচার অহেতুক। এইরকম উল্টো ধারার মানুষ যারা মানব প্রেমে উন্মাদ, তাদের ক্ষেত্রে পাগলা উপাধি সত্যি শিরের ভূষণ, মানে একদম ঠিকঠাক উপাধি হয়েছে। এমন পাগল কতজনেই বা হতে পেরেছে। ওনার গান নিয়ে বলবো, তার আগে একটু আমি ওনার পরিচয় বলি। অবিভক্ত বাংলা ঢাকা জেলার আমতা গ্রামে জন্ম ভবা পাগলার। বাংলার তেরোশো নয় সালের একত্রিশে আশ্বিন গজেন্দ্রমোহন চৌধুরী এবং গয়াসুন্দরী দেবীর ঘরে জন্ম ভবার। একসঙ্গে দুই সন্তানের জন্ম দেন গয়াসুন্দরী দেবী। একজনের নাম রাখা হয় দেবেন্দ্রমোহন, অপরজনের ভবেন্দ্রমোহন। আদর করে সবাই ডাকতেন দেবা আর ভবা বলে। সেখান থেকেই পরবর্তী সময় ভবা হয়ে ওঠেন ভবা পাগলা। বাংলার মাটিতে যুগে যুগে জন্ম নিয়েছেন বহু মাতৃসাধক, যাদের লীলা আজও মানুষের মুখে শোনা যায়। তাদের মধ্যে কেউ কেউ আবার বিশেষভাবে সঙ্গীত অনুরাগী বা সঙ্গীতজ্ঞ ছিলেন, যাদের বাঁধা গান আজও একই রকমভাবে জনপ্রিয়। তেমনই একজন মাতৃসাধক ছিলেন এই ভবা পাগলা। শোনা যায়, দেবেন্দ্র এবং ভবেন্দ্র গর্ভে আসার আগে একবার নয়, দু দুবার স্বপ্নে বিশেষ ইঙ্গিত পান গয়াসুন্দরী। এমনকি গর্ভবতী থাকাকালীন খুব অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। সেই সময় একদিন সামান্য তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তিনি শুনতে পান কেউ যেন বলছে, মা মা তুমি ভেবো না, তোমার কোনো অমঙ্গল হবে না। এরপরেই এক সিদ্ধ জ্যোতি দেখতে পান গয়াসুন্দরী। সেই জ্যোতি এক শিশুরূপ ধারণ করে তাকে বলে, যথাসময়ে তোমার কোলে আসব। খুব ছোটবেলা থেকেই ভবার মধ্যে বাড়তে থাকে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং অনুরাগ। শ্যামা মায়ের প্রতি তার ছিল বিশেষ আকর্ষণ। আর পাগল ছেলের ভক্তিতে কৃপা করেছিলেন মহামায়াও। শোনা যায়, ছোটবেলায় বন্ধুদের নিয়ে নাকি মাঝে মধ্যে খেলার ছলে পুজো করতে বসতেন ভবা। মাটি দিয়ে তৈরি হতো মূর্তি, সন্দেশ। তবে একবার এমনই খেলার ছলে পুজোর পরে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। মাটির সন্দেশ বদলে হয়ে গেল আসল ছানার সন্দেশ, যা দেখে সেদিন শুধু ভবার বন্ধুরা নয়, অবাক হয়ে গিয়েছিল সারা পাড়া প্রতিবেশী সেখানকার। ভবার অলৌকিক ক্ষমতা একটু দেখি আমরা কি ছিল। ভবার ভক্তদের মধ্যে প্রায় সকলেরই বিশ্বাস ছিল তার মধ্যে অনেক অলৌকিক ক্ষমতা আছে। তার প্রমাণ নাকি কয়েকবার পাওয়াও গিয়েছে। শোনা যায়, একবার এক পথিক পেটের যন্ত্রণায় প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন। গয়াসুন্দরী তা দেখে পথিককে সাহায্য করার চেষ্টা করেন, কিন্তু পথিকের সেই যন্ত্রণা কিছুতেই উপশম হচ্ছিল না। আচমকাই সেখানে উপস্থিত হলো ভবা। তিনি পথিকের পেটে তার বাম হাতের আঙুল রেখে এমন কিছু করেন যার জেরে মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে ওঠেন রোগী। আবার একবার নৌকা করে যাওয়ার সময় এক বালিকার মৃতদেহ দেখতে পান ভবা। বালিকার দেহ দেখে ভবার মনে কষ্টে চঞ্চল হয়ে ওঠে। তারপরে নাকি তিনি কোনো এক অলৌকিক উপায়ে ওই বালিকার দেহে প্রাণ ফিরিয়ে আনেন। ভগবানের মতোই ছিলেন আর কি ভবা পাগলা। ভবা পাগলার গুণ ছিল, ভবা পাগলা মানুষের মধ্যে কখনো ভেদাভেদ দেখতেন না। তার কাছে ধনী দরিদ্র উঁচু নিচু সবাই সমান। পূর্ব বর্ধমানের কালনায় রয়েছে ভবা পাগলার মন্দির। সেখানে সারা বছর ভিড় লেগেই থাকে ভক্তদের। সেখানে রয়েছেন ভবার আরাধ্যা দেবীও। আর দেবী মূর্তির মুখোমুখি রয়েছে ভবার সমাধি। গোটা জীবনে সঙ্গীতের মধ্যে দিয়েই ভবা দিয়ে কেটেছে। শুধু ঈশ্বরকে সাধনা, প্রেম ও ভালোবাসার বার্তা আর ভবার সেই শিক্ষাতেই পাথেয় করে আজও এগিয়ে চলেছে তার ভক্তরা।
ভবার দর্শন, সঙ্গীতকেই ঈশ্বরলাভের সবচেয়ে বড় পথ বলতেন তিনি। বলতেন, আমার তো গানেই সিদ্ধিলাভ। পনেরোটি লেখার খাতায় ভবা পাগলার লেখা প্রায় দশ হাজার গান সংরক্ষিত আছে। শোনা যায় বেশ কিছু গানের খাতা চুরি হয়ে গেছে এবং কিছু কিছু নৌকার থেকে জলে পড়ে নষ্ট হয়ে গেছে। যে কটি গান রয়েছে সেগুলোর মধ্যে কম প্রচলিত গানগুলি সংরক্ষণ এবং প্রচারের বন্দোবস্ত হলে বাংলার লোকগানের অসীম লাভ লাভ হয়। সেই সময় ভবা পাগলার গান শুনতে বাউল, ফকির এবং সহজিয়া বৈষ্ণব সম্প্রদায়ের অনেক উদাসী হাজির হতেন। ঠিক যেন পদ্মের বনে ভ্রমর যেমন বনবন করে ওই রকম। সমাজের নিচুতল মানুষ, বিশেষত মাঝি মাল্লারা তার মধুর বাণীতে খুঁজে পেয়েছিলেন নতুন উদ্যম। ভবা যে নীল রঙের উত্তরীয় পরতেন তা সাধারণত অবধূত সন্ন্যাসীদের পরিধেয়। আরেক বাউল সাধক খ্যাপা বাবার কথায়, অবধূত হলো সংসারের সন্ন্যাসী ভবা পাগলা অবধূত ছিলেন। নীল রং আকাশের রং, এটা সত্যকে আচ্ছাদনকারী মায়ার প্রতীক। আর দিগম্বর সাধকেরা কখনোই বস্ত্র পরেন না, কারণ তারা মায়ার থেকে দূরত্ব বজায় রাখেন। ভবা সংসারের মায়ার বাঁধন থেকেই লীলা করেছেন, কিন্তু চেতনে থেকে গেছেন। একবার ভবা বলেন, আমার আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে মায়ায় কাছে রে। মানুষের প্রবৃত্তি হলো মানুষকে ছকে বেঁধে ফেলা। ভবা পাগলা সাধক হিসাবে কোন পথের পথিক চিনতে গেলে নাকাল অবস্থা মানুষের। ভবাকে জিজ্ঞাসা করা হলে রসিকতার ছলে বলতেন, আমি তো বহুরূপী, এই কৃষ্ণ কৃষ্ণ নাম করছেন তো পরক্ষণেই আবার মুসলিমের টুপি পরে আল্লাহ রসুলের নাম নিচ্ছেন। মানুষকে বিভ্রান্ত করে আবার গানের কথায় সহজভাবে বুঝিয়েছেন। যেমন বলছেন, শোন রে হিন্দু শোন মুসলমান, ভিন্ন নয় রে আল্লাহ হরি, শোন রে ফকির ব্রহ্মচারী, দেখতে তারে হয় না দেরি, সঁপে দে তোর হৃদয় প্রাণ। তিন ভাই বোনের মধ্যে ভবা ছিল সর্বকনিষ্ঠ। আর যমজ ভাই ওরা দুজনে ছিল, ভবা পাগলা আর দেবেন্দ্রমোহন, ভবেন্দ্রমোহন আর দেবেন্দ্রমোহন আর কি। ছোটোবেলায় তিনি লেখাপড়া থেকে মন্দিরে বেশি সময় কাটাতে পছন্দ করতেন। মাত্র পনেরো বছর বয়সে অষ্টম শ্রেণীতে পড়ার সময় লেখাপড়ায় ইতি টানেন। জন্মভিটে আমতার পার্শ্ববর্তী গ্রাম পাকুটিয়ায় স্কুলে পড়ার সময় গড়ে তুলেছিলেন নিজের কীর্তন দল। তার সুললিত কণ্ঠে গান এবং অমায়িক ব্যবহার সকলকে মুগ্ধ করত। তিরিশ বছর বয়সে মা গয়াসুন্দরী দেবী গ্রামের এক দশম বর্ষীয়া বালিকা শৈবালিনীর সঙ্গে তার বিবাহ দিলেন। তখন তিনি রীতিমতো সাধক কবি। তাকে ঈশ্বর রূপে পূজা করত তার ভক্তবৃন্দ। একবার নন্দলাল দাস নামের এক ব্যক্তি দুরারোগ্য ব্যাধি নিয়ে ভবার ভবনে হাজির। তার বিশ্বাস ভবা পাগলা তাকে ছুঁয়ে দিলেই তার ব্যাধি দূর হয়ে যাবে। অটুট বিশ্বাস দেখে মুগ্ধ ভবা নন্দলালকে স্পর্শ করলেন। আশ্চর্যভাবে সেই ব্যাধি মুক্ত হয়ে গেল। ভবার অলৌকিক ক্ষমতার কথা তখন ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। দলে দলে দর্শন প্রার্থী তখন ভবার ভবনে আসতে শুরু করলেন। ভবা পাগলার ভক্তগণের মধ্যে মুসলমানের ভক্তের কিন্তু খামতি ছিল না। তিনি জাতপাত মানতেন না। তার বাণী ছিল, মায়ের কাছে সবাই সমান, কিংবা হিন্দু কিংবা মুসলমান। তিনি বলতেন, যারা ছোঁয়াছুঁয়ির ধার ধারে না তারাই ভবার গৌর সুন্দর। আগেই বললাম, ছোটবেলা থেকেই ভবা ছিলেন কালীভক্ত। এটা কিছুটা পারিবারিক কারণেই হয়েছিল। তার পরিবারের সকলেই ছিল কালীভক্ত। ধামরাইয়ের নিজের বাড়িতে মাত্র পনেরো বছর বয়সে একটি কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। তিনি সেই কোষ্ঠী পাথরের তৈরি মূর্তিকে সঙ্গে নিয়ে ঘুরতেন। সে উনি যেখানেই যেতেন সঙ্গে নিয়ে যেতেন মা ভবানীর সেই মূর্তি। পরবর্তীতে সেই কালী মূর্তি ভবার ভবানী নামে খ্যাত হয়। দুই বাংলায় তিনি মোট সাতটি মন্দির স্থাপন করেন। লালন ফকির এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতন ভবার গানেও মিশে থাকে বিষাদ, অভিমান, আনন্দ ও ভালোবাসা। পুঁথিগত বিদ্যায় অষ্টম শ্রেণীর চৌকাঠ না পেরোনো মানুষটা জীবনে প্রায় দশ হাজার গান, মতান্তরে ছিয়াশি হাজার গান রচনা করে গেছেন। ভক্তিভাব এবং সকলের প্রতি ভালোবাসা এবং মার্জিত এবং কোমল ব্যবহার ছিল ভবার পরিচয়। তিনি বলতেন, মনের সূচিতাই আসল সূচি। নিত্য প্রসবিনী মা আমাদের, প্রতিটা মুহূর্তে আমাদের জন্ম দিয়ে চলেছেন তিনি। কখনো কোনো সন্তানকে বলবেন না যে ওরে স্নান করে সূচি হয়ে আয়। তিনি তো মা, সদা সর্বদা বুকে আগলে রাখবেন। তাই তিনি অক্লেশে লিখেছেন, দূর করে দে মনের ময়লা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সময় দেশভাগ হলো। ভবা বুঝতে পারলেন এবারে বাংলাদেশে আর থাকা যাবে না। তিনি পুত্রসহ পরিবারকে কলকাতায় দাদা গিরীন্দ্রমোহনের কাছে পাঠিয়ে দিলেন। এরপর এক মাস পরে বাংলা সনের তেরোশো সাতান্নয় আষাঢ় মাসের একদিন তিনি নিজ বাসভবনে ছেড়ে পাড়ি দিলেন ভারতে। সঙ্গে ছিল তার অতি প্রিয় ঘনিষ্ঠ পনেরো জন সঙ্গী এবং তার কোষ্ঠী পাথরের সেই ভবানী মা। ওনাকে সবসময় উনি সঙ্গে রাখতেন। অনেক ঘুরে ঘুরেও কোনো জায়গা পছন্দ হলো না তার। অবশেষে ভাগীরথীর তীরে কালনার জাপট এবং পুরনো হাসপাতাল পাড়ায় স্বত্বাধিকারী নিমাই সাহার কাছে থেকে একশো সত্তর টাকায় এক বিঘা জমি কিনে নেন। সেখানেই তার মনের মতো করে মাতৃ আরাধনা আরম্ভ করেন। প্রথমে খড়ের ছাউনির আটচালা বেঁধে সেখানে সাধনা শুরু করেন। এরপরে ভক্তদের দানে উনিশশো একান্ন সালে তৈরি হয় মাতৃ মন্দির। বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শোন রে হিন্দু শোন মুসলমান। এই যে ছিল তার প্রাণের কথা, মনের আলাপ। সঙ্গীতের সাধনা এবং মাতৃ আরাধনায় জীবন উৎসর্গ করে গেলেন এই মহাপুরুষ। তিনি ছিলেন আসলে এক ক্ষণজন্মা পুরুষ, একাধারে গীতিকার, সুরকার এবং গায়ক। অসাধারণ বেহালা বাজাতেন, হারমোনিয়াম যেন তার হাতে কথা বলতো। সৃষ্টি করে গেছেন শ্যামা সঙ্গীত, বাউল গান, গুরুতত্ত্বের গান, দেহতত্ত্বের গান, সৃষ্টিতত্ত্বের গান, রাধাকৃষ্ণের সহজিয়া, বৈষ্ণব তত্ত্বের গান, আবার সুফি মারফতি দর্শনের গানও উনি গেয়েছেন। ধর্মবিশ্বাসের নিরিখে তাকে কোনো একটি নির্দিষ্ট ধারায় ফেলা অসম্ভব। অনেকে বলেন গভীর রাতে ভবা তার মা ভবানীর সাথে কথা বলতেন। মন্দিরের গর্ভগৃহের ভিতরে নূপুরের মিষ্টি ধ্বনি শোনা যেত। ভবা পাগলার পরনে লাল ধুতি ওই নীল উত্তরীয় দেখে মনে হতো ঠিক যেন অবধূত সন্ন্যাসী। ভবা সংসারের মায়ের বাঁধন থেকে লীলা করেছেন, কিন্তু চেতনে থাকতেন। তার কালীমাতা ভবার ভবানী নামে খ্যাত। মন্দিরটিকে বলা হয় হরবোলা। উনিশশো চুরাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি ভবা তার ভবানী মায়ের রাঙাচরণে আশ্রয় গ্রহণ করেন। সাতাশ তারিখে তাকে সমাধিস্থ করা হয়। তার সমাধিস্থলে লেখা আছে, মহাযোগে মহাযোগী। মাগো মা ছুটি দেবে কবে, তুমি যা বলেছ তাই করেছি, আমায় বাড়ি যেতে হবে। ভবা
ভবা পাগলার জীবন কথা শেষ হলো, তার গানের কথা শেষ হলো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি আশায় বসে থাকবো। আগেও আপনারা শুনেছেন, জানেন অনেকেই ভবা পাগলার কথা, আজকে আমি বললাম। যদি ভালো লাগে তাহলে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মায়ের কৃপায়, ভোলেনাথের কৃপায়, বজরংবলীর কৃপায় আনন্দে থাকুন আর এইভাবেই আমাকে উৎসাহ দিতে থাকুন। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা, খুব খুব ভালো থাকবেন।